বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পিয়ার পদ্ধতি কি প্রবন্ধটি পাঠ করছি। পিয়ার পদ্ধতি কি? পিয়ার পদ্ধতি বলিতে আনুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর বোঝানো হয়। একটি নির্বাচনী ব্যবস্থা যেখানে একটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে আসন দেওয়া হয়ে থাকে। এই পদ্ধতিতে ভোটারদের পছন্দের প্রতিফলন সরাসরি নির্বাচিত সংস্থায় হয়, যার ফলে রাজনৈতিক দলগুলির মধ্যে ভোটারদের আনুপাতিক বিভাজন প্রতিফলন হয়। মূলনীতি: পিয়ার পদ্ধতিতে দলগুলি যে পরিমাণ ভোট পায় সে অনুপাতে তাহারা সংসদ বা স্থানীয় সরকারে আসন পায়। উদ্দেশ্য: ইহা নিশ্চিত করে যে নির্বাচনে ছোট দলগুলি তাহাদের প্রাপ্ত ভোট অনুসারে প্রতিনিধিত্ব পেতে পারে। প্রয়োগ: এই পদ্ধতি সাধারণত এমন রাজনৈতিক বিভাজন ব্যবস্থায় প্রয়োগ করা হয় যেখানে একাধিক দল থাকে। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।